হ্যালো জনগণ, কি অবস্থা? সামনেই মামারা, মামারা যদি ধরে তাহলে এখন একদম মামলা দেয়, আর কোনো স্যাক্রিফাইস নাই। মোট কথা একদমই স্যাক্রিফাইস নাই। আমার লুকিং গ্লাস নাই, আমি আজকে দোকানের লুকিং গ্লাসটা নামায়া পুরান হয়েছে তো কি হয়েছে ওটা আমি লাগাই ফেলাবো, এটা হলো কথা। যাই হোক, উত্তরের ভিতরে কোনো প্রবলেম নাই। আর আমার বাইকটা প্রায় 1 বছর প্লাস হয়েছে, অনেক টাকার খরচ করার কথা ছিল, এখনও কোনো কস্টই আমার যায় নাই। তেল ভরতেছি আর অকটেন ভরতেছি ভাই, এর আগেও বলছি তেল আর অকটেন দুটোই তো সেম, <laughs> মানে ইঞ্জিন অয়েল আর হলো অকটেন, এটা হলো কথা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমি আছি রাজলক্ষ্মী, যদিও ফুল ইন্ট্রো করা হইল না, যাই হোক মাঝে মাঝে মিস্টেক হয়, অনেকদিন পরে যেহেতু ভিডিও করতেছি সেই জন্য। বাইকের মেন সাসপেনশনের জোড়া হয়তো 10,000 টাকার মতো লাগবো, আর দুইটা টায়ার গেছে এটা লাগবো 8,000, 18,000, এই পাইপটা লাগবো 2,000 টাকা, সরি 1,000 টাকা। অ্যাভারেজলি 20,000 টাকার কাজ আমার আছে ফুল মাস্টার সার্ভিস দিয়ে। আমি এক বছরের ভিতরে আমি এই 4B 20-এর মডেল মানে কাজ করাই নাই বা আমি কস্ট ফালাই নেই, ওইভাবেই প্যারা দিয়ে চালাইতেছি। সো একসাথে 20,000 টাকার কাজ করাইলে আমার বাইকটার একদম ফুল ফিল আপ হয়ে যাবে। আর হয়তো মাস্টার একটা সার্ভিস দিলে তখন ইঞ্জিন টিঞ্জিন বা কার্বোরেটরগুলা ক্লিন করলে একদম একুরেট হবে। আর দুইটা টায়ারের জন্য যেই ভুক্তভোগী আমি হচ্ছি সেটা হচ্ছে ব্যালেন্স পাইতেছি না, মানে কর্নার করার সময় খুব বাজে লাগতেছে, মানে টায়ার যেহেতু ক্ষয় হয়ে গেছে সেই জন্য। আর আজকে লুকিং গ্লাস দুইটা হয় নিউ কিনবো আর নাহলে পুরনটাই লাগাবো, কারণ দেশের পরিস্থিতি খুবই খুবই হার্ড। বাইক ধরলে কোনো এক্সকিউজ চলবো না, আপনার মামলা দিয়ে ফেলবো, এটা হলো কথা। আর এখন বাজতেছে প্রায় 10:30। ও আমার বাইকের ব্যাটারিটাও একটু ডাউন হয়েছে। মানে মোট কথা আপনারা যখন টাকা খরচ করবেন না, কিপটামো করবেন, তখন দেখবেন একসাথে সব জমা হয়। আর যদিও আমি টার্গেটে রাখছি যে একসাথে জমা হোক, তারপরে হচ্ছে আমি সার্ভিস করাবো, এটা কোনো বিষয় না। আর তখন তো একদম সব কিছু ঠিক হয়ে যাবে। যদিও ব্যালেন্স নাই, ব্যালেন্স হইলে একসাথে করে ফেলবো। এইখানে একটু সিরিয়াল আমাদের মেনটেন করাই লাগে, যেহেতু চৌরাস্তা, এই মাথাটা ঢুকাই দিলে মানে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এটা হচ্ছে 5 নম্বরের চৌরাস্তা আর কি। আর এই কুইক থ্রোটলটা মনে হয় আমি নিচ দিক দিয়ে নিব বা ঘুরাইয়া দিব, এটা করতে পারবো কিনা দেখি, ট্রাই করবো। সামনে আর এটা রাখবো না, লুকিং গ্লাস নিউ মডেলের একটা লাগাবো, একটু হালকা পাতলা মডিফাই করবো। আর যদিও শীত চলে আসছে সেই জন্য শীতের সবজিও খাইতে ভালো লাগে, আর রসের দিন আসলে তো কথাই নেই, রস খেতে যাবো ইনশাল্লাহ। আর ট্যুরের ভিডিও হয়তো পাবেন, যদিও সময় পাচ্ছি না যে তেমন কোনো ভিডিও করতে পারতেছি না। আপনারা তারপরে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখছেন, এটাই হচ্ছে অনুপ্রেরণা বা ভালো লাগা। সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।